নবাবের শহরের ভাগীরথীর পূর্ব এবং পশ্চিম পাড়ের পর্যটন কেন্দ্রগুলোকে ঘুরতে পাঁচ কিলোমিটারের রাস্তা পাড়ি দিতে হয় পঞ্চাশ কিলোমিটার। দীর্ঘদিন থেকে এই নাজেহাল থেকে বাঁচতে পর্যটন এবং সাধারণ মানুষের কথা চিন্তা করে লালবাগ সদরঘাট আমানিগঞ্জ কেন্দ্রিক ব্রিজের দাবি উঠছিল। অন্যদিকে লালবাগ সদরঘাটে কিন্তু একাধিকবার ঘটে গেছে বড় দুর্ঘটনা। এ নিয়ে দীর্ঘদিন থেকে দাবি উঠছিল এবং সেই দাবিকে মান্যতা দিয়ে এবার ব্রিজ তৈরির তৎপরতা শুরু হয়ে গেল। সাধারণ মানুষের সেই দাবি নিয়ে মুখ্যমন্ত্রীকে চিঠি লিখলেন নবগ্রামের বিধায়ক কানাই চন্দ্র মণ্ডল এবং সেই চিঠির পরিপ্রেক্ষিতে শুক্রবার সরকারি প্রতিনিধিদের নিয়ে, আধিকারিকদের নিয়ে ঘটনাস্থলে এলেন নবগ্রামের বিধায়ক। সমস্ত বিষয় খতিয়ে দেখলেন। সাধারণ মানুষ বলছেন, যদি ব্রিজ নির্মাণ হয় তো একদিকে যেমন উপকৃত হবে পর্যটকরা, তেমনি উপকৃত হবেন উভয় পাড়ের সাধারণ মানুষ। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
নবাবের শহর মুর্শিদাবাদের লালবাগ কেন্দ্রিক ভাগীরথীর পশ্চিম ও পূর্ব পারে গড়ে উঠেছে পর্যটন কেন্দ্রগুলো। পূর্ব পারে যেমনভাবে হাজারদুয়ারি, কাটরা মসজিদ সহ রয়েছে নানান পর্যটন কেন্দ্র, তেমনি পশ্চিম পারে রয়েছে সিরাজউদ্দৌলার কবর, কিরীটেশ্বরী মন্দির ধামসহ বেশ কিছু জায়গা। আর একসঙ্গে দুই পারের জায়গা ভ্রমণের জন্য পর্যটকদের হতে হয় নাজেহাল। পাঁচ কিলোমিটারের রাস্তা পাড়ি দিতে হয় পঞ্চাশ কিলোমিটার ঘুরে। এমনকি লালবাগ সদরঘাট দিয়ে গাড়ি পার হতে গিয়ে ঘটে গিয়েছে বহুবার দুর্ঘটনা। দীর্ঘদিন থেকে লালবাগ সদরঘাট আমানিগঞ্জ কেন্দ্রিক সেতু বা ব্রিজের দাবি উঠে আসছিল। এবার সেই দাবি নিয়ে মুখ্যমন্ত্রীকে চিঠি দেন নবগ্রামের বিধায়ক। শুক্রবার নবগ্রামের বিধায়কের চিঠির পরিপ্রেক্ষিতে বিধায়ক কানাইচন্দ্র মণ্ডলের সঙ্গে ঘটনাস্থলে এলেন সরকারি আধিকারিকরা। ব্রিজ তৈরির জন্য দেখলেন সমস্ত বিষয় খতিয়ে। স্থানীয়দের দাবি, যদি ব্রিজ নির্মাণ হয় একদিকে যেমন পর্যটক, তেমনি উভয় পারের সাধারণ মানুষের উপকৃত হবে। পাঁচ কিলোমিটারের রাস্তার জন্য নাজেহাল হতে হয় পঞ্চাশ কিলোমিটার ঘুরে। এ নিয়ে কি জানাচ্ছেন বিধায়ক থেকে স্থানীয়রা দেখুন। আসিফ রনির রিপোর্ট, Murshidabad Global Times.
আর এপারে হচ্ছে আবার সিরাজদৌল্লার কবর, দেখতে পাচ্ছেন কবরের কাছেই আমরা যেখানে ব্রিজের পরিকল্পনা নিয়ে আমরা দাঁড়িয়েছি, এখানেই হচ্ছে সিরাজের কবর সহ রত্নেশ্বরের মন্দির, ভট্টবাটি, এরকম বহু পীঠস্থান এপারে আছে। আর ওপারে হচ্ছে বাংলা, বিহার, উড়িষ্যার গঙ্গার ওপারে পূর্ব দিকে হচ্ছে বাংলা, বিহার, উড়িষ্যার রাজধানী সে হচ্ছে সে রাজধানী হচ্ছে হাজারদুয়ারি, কাটরা মসজিদ, ইমামবাড়া, মতিঝিল সহ আরও অনেক তীর্থস্থান যা নবাবের সেই সৌধ, সেগুলি আজকে অবস্থিত। আজকে এপার আর ওপার যারা আজকে হাজারদুয়ারি দেখতে আসে ওপারে, তারা এপারে আসে না, আজকে গঙ্গা পার হয়ে আসতে হয়। যারা বাইরের পর্যটক আসে তারা গাড়ি রেখে আসতে চায় না। আর এপারে যারা আসে কিরীটেশ্বরী দেখতে আসে, ডাহাপাড়া, তারপরে ডাহাপাড়া ধাম, বিশাল ছোট ধাম, বড় ধাম, আজিমগঞ্জ, বরানগর, এসব নিয়ে যারা দেখতে আসছে তারা উপরে যায় না। এই সমস্যার মধ্যে দাঁড়িয়ে আজকে যদি একটা সেতু নির্মিত হয়, সেতু, তাহলে আজকে পাঁচ কিলোমিটারের মধ্যে আজকে এপার আর ওপার, পূর্ব এবং পশ্চিম পার যুক্ত হলে আজকে সার্বিকভাবে পাঁচ কিলোমিটারের মধ্যে এতগুলি পর্যটক স্থান পরিদর্শন করলে আজকে মুর্শিদাবাদ জেলা সেরা পর্যটক কেন্দ্র হিসাবে গড়ে উঠতে পারে। শুধু একটা সেতু নির্মাণের জন্য পাঁচ কিলোমিটার আজকে মধ্যে সমস্তটা দেখতে পারে। এর জন্য হচ্ছে যে আমাদের কাছে আগামী দিন পশ্চিমবাংলার মুর্শিদাবাদ জেলার অর্থনীতি, পিছিয়ে পড়া জেলাকে অগ্রগতি জায়গায়, অর্থনৈতিক দিক থেকে অগ্রগতি জায়গায় নিয়ে যাওয়ার জন্য একটা ব্রিজের প্রয়োজন হিসাবে আমি মুখ্যমন্ত্রী মাননীয়ার কাছে চিঠি করেছিলাম এবং তার প্রেক্ষিতে এখানে আজকে যারা পিডব্লিউডি থেকে সার্ভে করতে এসছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
ওনার বক্তব্য শুনে যা মনে হলো, অবশ্যই এখানে সেতুর দরকার আছে। আর এটা হচ্ছে হচ্ছে গভর্নমেন্টের অনেক মানে ফিনান্সে অনেক প্রচুর ফিনান্সিয়াল ক্যাপাসিটি দরকার গভর্নমেন্টের। সেটা গভর্নমেন্ট যদি অ্যাফোর্ড অ্যাফোর্ড করতে পারে, করবেন। আর আমরা আমাদের মতো রিপোর্ট দেবো ওনার বক্তব্য ইয়ে করে।